সেই ডাটাগুলো ইনপুট করবেন, সকল ক্যালকুলেশন অটোমেটেড হয়ে যাবে। আগামী বছর থেকে আমাদের ট্যাক্স রিটার্ন, আমরা corporate tax return, company tax return যেটা, সেটাও আমরা ফুললি অনলাইনে নিয়ে আসবো। একইভাবে আপনারা যাতে খুব সহজে মোবাইল ফোন থেকেও ট্যাক্স রিটার্ন ফিল আপ করতে পারেন এবং সাবমিট করতে পারেন, সেই জন্য আমরা মোবাইল অ্যাপের ব্যবস্থা করব। আপনারা অনেকেই দেখেছেন, আপনারা জানেন যে খুব অল্প সময়ের মধ্যেই আমরা বেশ কিছু অটোমেটেড সিস্টেমকে পুরোপুরি চালু করেছি। যেমন ধরেন সিঙ্গেল উইন্ডো প্রজেক্ট, 2016 সাল থেকে এই প্রজেক্টটা চলছে, কিন্তু এটা ফুললি ইমপ্লিমেন্ট করা যায় নাই। আমরা গত মাসে এর সার্ভিসটা ওপেন করেছি এবং আগামী মাস থেকে এটা ফুল কম্পালসারি হয়ে যাবে। সেটা কি? আমাদের যারা ইম্পোর্ট এক্সপোর্ট ব্যবসার সাথে জড়িত, তাদের এক্সপোর্ট ইম্পোর্টের জন্য অনেকগুলো রেগুলেটরি অথরিটির কাছ থেকে সার্টিফিকেট নিতে হয়, পারমিশন নিতে হয়, লাইসেন্স নিতে হয় এবং ওনাদেরকে বিভিন্ন জায়গায়, বিভিন্ন রাস্তায় রাস্তায় ঘুরতে হয়, অনেক জায়গায় যেতে হয় এবং অনেক জায়গায় তদবির করতে হয়। আমরা বলেছি আমাদের এক্সপোর্টার, ইম্পোর্টার, দেশি বিনিয়োগকারী, বিদেশি বিনিয়োগকারী, তারা কোথাও যাবে না। তাদের এই 19টা রেগুলেটরি অথরিটি 110 ধরনের লাইসেন্স দেয়, পারমিট দেয় এবং সার্টিফিকেট দেয়। এইগুলো সব সিঙ্গেল পয়েন্টে অনলাইনে আপনারা কম্পিউটারে বসে আপনি অ্যাপ্লিকেশন করবেন, আমার এটা লাগবে, আর যারা প্রসেস করবে যে অর্গানাইজেশন, সেটা হইতে পারে অ্যাটমিক এনার্জি কমিশন, সেটা হইতে পারে এনভায়রনমেন্টাল মিনিস্ট্রি, সেটা হইতে পারে মিনিস্ট্রি অফ কমার্স, সেটা হইতে পারে আরজেএসসি, হুএভার, তারা তাদের অফিসে বসে এই উইন্ডো থেকেই তারা আপনাকে সার্টিফিকেট দিয়ে দিবে। এই 19টা অর্গানাইজেশনের মধ্যে 7টা অর্গানাইজেশন পুরোপুরি অনবোর্ড হয়ে গেছে। আমি আজকে রাতেই একটা প্রেস রিলিজ ড্রাফট করতেছি, যেখানে আমরা গত মাসে যখন এই 7টাকে কম্পালসারি করলাম যে এই 7টা রেগুলেটরের কোনো সার্টিফিকেট আমরা আর ম্যানুয়ালি নিব না, তাতে এই গত কয়েকদিনে 1 লক্ষ সার্টিফিকেট অনলাইনে জেনারেট হয়েছে, 1 লক্ষ। এটা আমি দেখবেন আপনার আগামীকাল পরশুর মধ্যেই এটা প্রেসে চলে যাবে। একইভাবে বন্ড অটোমেশন প্রজেক্ট নিয়ে আমরা কাজ করছি। আপনারা অনেকে হয়তো জানেন যে বন্ডের মিসইউজ এবং বন্ডের লাইসেন্স পাওয়া, বন্ডের অডিট করা, বন্ডের রিনিউয়াল করা, এগুলো বিরাট একটা বড় ঝামেলার কাজ। সেই বন্ড অটোমেশনের কাজ আমরা প্রায় ক্লোজ পর্যায়ে নিয়ে এসেছি। আমি প্রতিদিন এটাকে মনিটর করি। আমরা আশা করি আগামী 1-2 মাসের মধ্যে সেটাও আমরা ফুললি অটোমেটেড করব এবং আমরা বলবো যে এটা 100% কাজ আপনাকে অনলাইনে করতে হবে, আর কোথাও যাওয়া লাগবে না। আমাদের কিন্তু অনেকগুলো অনলাইন সিস্টেম প্রস্তুত আছে, আমরা হয়তো অনেকেই জানি না, অনেকেই খেয়াল করি না। এই ভেরি রিসেন্টলি আমার ব্রাদার ইন ল আসছে আমেরিকা থেকে, উনি আমেরিকা থেকে অনেক লম্বা সময়, প্রায় 30 বছর পরে উনি বাংলাদেশে আসছে। তো ওনার বিভিন্ন কারণে ওনার এনআইডি দরকার, পাসপোর্ট দরকার, এগুলো দরকার। উনি 8-10 দিন ছিল। আমি আমার মেয়েকে এঙ্গেজ করেছি ওনার সাথে। আইনজীবী নেতৃবৃন্দ, আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম। আমি আমার বক্তব্যের শুরুতেই মহান ভাষা আন্দোলনের শহীদ, 1971-এর মহান মুক্তিযুদ্ধের সকল শহীদ এবং 2024-এর ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সকল শহীদদের এবং আহতদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। আমাদের বিশেষ অতিথি রমিজউদ্দিন সাহেব বলেছেন যে এটা একটা অভাবনীয় একটা অনুষ্ঠান, আমিও তাই মনে করি। এত বড় আয়োজন সচরাচর আমরা দেখি না। এটা একটা তারার মেলা, আমি মনে করি এটা প্রাণের মিলন মেলা। আমাদের আয়কর আইনজীবীদের অনেক বড় আয়োজন। আমাদের আয়োজক বৃন্দকে ধন্যবাদ জানাই যে ওনারা আমাকে এরকম একটি মহতী আয়োজনে আমন্ত্রণ জানিয়েছেন। আমি অনেক বছর চিটাগংয়ে ছিলাম, আমার কৈশোর চিটাগংয়ে কেটেছে। আমি চিটাগং হাজী মোহাম্মদ মহসিন গভর্নমেন্ট কলেজ থেকে পড়াশোনা করেছি, চিটাগং কমার্স কলেজে পড়াশোনা করেছি এবং চিটাগং ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছি এবং আমার প্রথম চাকরিও চিটাগং হাজী মোহাম্মদ মহসিন কলেজের অ্যাকাউন্টিংয়ের লেকচারার হিসেবে। আমি 1994 সালের এপ্রিলে চিটাগং থেকে ঢাকায় যাই, তার পর্যন্ত অনেক লম্বা সময় চিটাগংয়ে ছিলাম। চিটাগংয়ের প্রতি আমার অবশ্যই আলাদা একটা আন্তরিকতা, আলাদা একটা টান আছে। সে কারণে চট্টগ্রামের কোনো প্রোগ্রামে যে কোনো জায়গা থেকে যদি কোনো আমন্ত্রণ আসে, আমি সচরাচর ফেলতে পারি না। আর বিশেষ করে যখন আমাদের ট্যাক্স লয়ার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট রমিজউদ্দিন সাহেব এবং আমাদের চট্টগ্রাম কর আইনজীবী সমিতির প্রেসিডেন্ট তাহের সাহেব যখন গেলেন, সাথে ওনারা আমার অত্যন্ত শ্রদ্ধেয় আপনাদের প্রাক্তন প্রেসিডেন্ট ওমর ফারুক যখন গেল, ওমর ফারুক আমার সরাসরি ছাত্র, তো আমি আসলে আর না করতে পারি নাই। আমি বললাম ঠিক আছে, আমি যাব এবং আমি রাতে থাকবো, সকালবেলা এসে আবার অফিস করবো। তো সত্যি এটা খুবই ভালো লেগেছে যে আপনারা আমাকে আমন্ত্রণ জানিয়েছেন এই প্রোগ্রামে। ডেফিনেটলি আমাদের বর্তমান কনটেক্সটে আমি যে দায়িত্বটা পেয়েছি বেশ চ্যালেঞ্জিং, এবং এই চ্যালেঞ্জ আপনাদেরকে নিয়েই আমাদেরকে পাড়ি দিতে হবে। আপনারা আমাদের জাতীয় রাজস্ব আহরণে অনেক বড় দায়িত্ব পালন করছেন। সারা পৃথিবী বেসিক্যালি আয়করের টাকায় চলে, প্রতিটা দেশে। আমরা একটি ঋণগ্রস্ত জাতিতে পরিণত হচ্ছি, কারণ প্রতি বছর আমাদের ডেফিসিট বাজেট হয়, আমাদের যা রাজস্ব আয় তার চেয়ে ব্যয় অনেক বেশি, এবং আমাদের অভ্যন্তরীণ ঋণ, ব্যাংকিং সিস্টেম থেকে ঋণ এবং বৈদেশিক ঋণ দিন দিন বেড়ে যাচ্ছে।
যে পারিবারিকভাবে আমার পরিবার ঋণগ্রস্ত হয়ে পড়ুক, তেমনি সম্মিলিতভাবে আমরা দেশের নাগরিক হিসেবে কখনোই চাইব না যে আমার দেশ ঋণগ্রস্ত হয়ে পড়ুক এবং আমার পরবর্তী জেনারেশন, আমার ছেলে পুলে, আমার নাতিপুতি, তারা এই ঋণের যে ঘানি সেটা খাবে। এটা যদি আমরা না চাই, তাহলে আমাদের যে কাজটা করতে হবে, আমাদের রাজস্ব আয়ের পরিমাণ যথেষ্ট বাড়াতে হবে। পৃথিবীতে খুব কম দেশ আছে যাদের রাজস্ব জিডিপি অনুপাত এত কম। আমাদের মাত্র 7.1% আমরা জিডিপি রাজস্ব আদায় করি। এরপরেও আরেকটা বড় প্রবলেম হল, আমাদের দেশে এখনো ট্যাক্স দেন গরিবরা। এখনো আমরা একটা পরিবার যে ফিলোসফিতে চলে, পরিবারের যিনি রোজগারের সদস্য, তিনি পরিবার ভরণ পোষণ করার জন্য দায়িত্বপ্রাপ্ত, তাকেই পরিবারের ভরণ পোষণ করতে হয়। আমরা সবসময় দেখেছি বাবা রোজগার করেন, মা আমাদেরকে দেখাশোনা করেন, ভাই বোনরা সবাই পড়াশোনা করে, বাবাই সংসার চালায়। আমাদের 18 কোটি পরিবারেরও একই অবস্থা। আমাদের যেই সকল সদস্য যাদের আর্নিং বেশি, তারা বেশি কর দিবেন, অর্থাৎ এই বাংলাদেশ নামক যে পরিবার, এটা চালানোর দায়িত্ব তারা নেবেন, এবং যাদের আয় নাই বা কম আয় আছে তারা কম দিবেন, যাদের আয় মোটেও নেই তারা দিবেন না, এবং তাদেরকে রাষ্ট্র চালায়। পরিবারে যেমন আমরা আমাদের যাদের আয় নাই তাদেরকে বাবা চালায়, ঠিক তেমনি দেশের মধ্যে যাদের আয় নাই তাদেরকে সহায়তা করা এবং তাদেরকে একটা ডিসেন্ট লাইফ উপহার দেওয়া, এটা সরকারের দায়িত্ব। এটা যদি করতে হয় তাহলে আমাদের যাদের সামর্থ্য আছে তাদেরকে সামর্থ্য অনুযায়ী আয়কর দিতে হবে। আমরা যখন 1972 সালে প্রথম বাজেট প্রণয়ন করি, তখনও আমাদের টোটাল রেভিনিউ কালেকশনের 90% দিত গরিবরা। এখনো সেখান থেকে আমরা খুব বেশি বের হতে পারি না। আমাদের এখনো 2/3 ট্যাক্স ইনডাইরেক্ট ট্যাক্স থেকে আসে, ইম্পোর্ট ডিউটি এবং ভ্যালু অ্যাডেড ট্যাক্স থেকে। আপনারা জানেন এগুলো সবার জন্য সমান, অর্থাৎ ধনী গরিব নির্বিশেষে একই হারে ট্যাক্স দিতে হয়। ইনকাম ট্যাক্স থেকে আসে মাত্র 1/3। একটা দেশের রাজস্ব আহরণের কত পার্সেন্ট ইনকাম ট্যাক্স থেকে আসে, এটা কিন্তু ওই দেশটা সিভিলাইজড কিনা, সভ্য কিনা, তার পরিমাপেরও একটা মাপকাঠি। সেই বিবেচনায় আমরা এখনো সভ্য জাতি হতে বহু দূরে, কারণ এখনো আমরা খুব সহজে গরিব মানুষকেই ট্যাক্স করি, কারণ এটা করা সহজ। এই গরিব মানুষেরা সংগঠিত নয়, তারা এসে আব্দুর রহমান খানের সাথে অন্তর্ভুক্ত আছে, অথবা একজন গরিব মানুষ আলো জ্বালানোর জন্য কেরোসিন কিনছেন, ওনার ধারণা নাই।